আরম্ভ করছি আমার প্রতিবেদন আমাদের পাড়ার লোক, সপ্তম পর্ব। দুই বন্ধু, দুজনেই দক্ষিণ কলকাতার হরিশ পার্কের পাশে সাউথ সুবার্বান স্কুল মেনে একই ক্লাসে পড়ে, সহপাঠী। একজন কট্টর বামপন্থী, গণনাট্য সংঘ আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন অল্প বয়স থেকে, আর একজন কট্টর দক্ষিণপন্থী গান্ধীবাদী, কংগ্রেসের ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন একটা সময়। দুজনেই অকৃতদার, থাকতেন বলরাম বসু ঘাট রোডে। প্রথমজন ছিলেন আমার দাদা জয়ন্ত ভট্টাচার্য, আর দ্বিতীয়জন শ্রী অনিল কুমার মুখোপাধ্যায়। সম্পর্কটা কোনোদিনই তিক্ত হয়নি তাদের রাজনীতির কারণে, কিন্তু এখানে আমি শুধু বলছি শ্রী অনিল কুমার মুখোপাধ্যায় সম্পর্কে। শ্রীমতী মলিনা দেবী বাড়ি থেকে বেরিয়ে আরও খানিকটা পশ্চিম দিকে এগোলে বলরাম বসুর ঘাটের কাছে হরিশ চ্যাটার্জি স্ট্রিটের একটু আগে যে মানুষটা থাকতেন, যে বাড়িতে মানুষটা থাকতেন, তাকে আমি দেখে এসেছি আমার মুখে কথা ফোটার আগে থেকে। আমাদের পাড়ায় পাড়ায় পরিচিত ছিলেন একজন সজ্জন সৎ কংগ্রেস কর্মী হিসেবে। বিবাহের মতো শুভ অনুষ্ঠান থেকে আরম্ভ করে পাড়ার সব অনুষ্ঠানে মানুষের পাশে থাকতেন ইনি। থাকতেন মৃতজনের চিরপ্রস্থানের বিদায়বেলায় সমব্যথী হয়ে। এই অকৃতদার মানুষটার নাম শ্রী অনিল কুমার মুখার্জি। নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্নে জাগবে প্রশ্ন জাগবে, হঠাৎ একজন রাজনীতির মানুষকে নিয়ে আমি আমার এই প্রতিবেদনে বলতে বসেছি কেন? বামফ্রন্ট আমলের শেষে চোদ্দ বছরের অপশাসনের প্রেক্ষিতে এই নামটা এলাকাবাসীর কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ। বাম আমলের শেষ চোদ্দোটা বছর যে প্রমোটার রাজ, সিন্ডিকেট রাজ মাথাচাড়া দিয়ে উঠেছিল, তা আজকের দিনে বৃহৎ বিষবৃক্ষ হয়ে ডালপালা মেলে পশ্চিমবঙ্গের জেলা থেকে শহর গ্রাস করে ফেলেছে। এর ওপর আজকের দিনে দেখা দিয়েছে গোদের ওপর বিস্ফোরার মতো রাজনীতিক পুরো পিতা, পুরো মাতা, পুরো সভার অশুভ আঁতাত। তাই অনিল কুমার মুখার্জির নামটা আরও বেশি করে মনে পড়ছে। অনিল কুমার মুখার্জি ছিলেন আজীবন কংগ্রেস মনোভাবাপন্ন, কিন্তু তিনি শেষ জীবনে যোগ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস এ। তিনি এতদিন, অনেক দিন আগে থেকে যখন তিনি কংগ্রেসে ছিলেন, ছিলেন কলকাতা পুরসভার তিয়াত্তর নম্বর ওয়ার্ডের পৌরপিতা। তখন থেকে ছিলেন একজন করিতকর্মা এবং সৎ রাজনীতিক কর্মী। তারপর তৃণমূল ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে অনিল মুখার্জি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী এই অনিল মুখার্জির ওয়ার্ডেরই বাসিন্দা, আমি নিজেও। অনিল মুখার্জি ছিলেন আমাদের তিনটে কলেজেরই পরিচালন সমিতির সদস্য। একটা সময় তাঁর পদাধিকার বলে তিনি আমাদের গভর্নিং বডির সদস্য হয়েছিলেন। ছিলেন কলকাতা পুরসভার চেয়ারম্যান, যখন সুব্রত মুখোপাধ্যায় ছিলেন কলকাতা পুরসভার মেয়র। এটা সম্ভবত বলছি, আমি এখন ঠিক মনে পড়ছে না। সালটা ছিল উনিশশো নব্বই, তারিখটা ছিল ষোলোই আগস্ট। আমি তখন শ্যামাপ্রসাদ কলেজের মাস্টারি থেকে অবসর গ্রহণ করিনি। কলেজের চারতলায় ছাত্র পড়াচ্ছি। হঠাৎ হইচই, ওপরে আওয়াজ পেলাম। ছাত্রদের সঙ্গে বারান্দায় বেরিয়ে পড়লাম। গিয়ে ঝুঁকে দেখলাম আমাদের কলেজের মেন গেটের ডান দিকে একটা জটলা। ক্লাসটা একটু তাড়াতাড়ি কমপ্লিট করে নিচে চলে গেলাম স্টাফ রুমে। অশিক্ষক কর্মকারীদের কাছে শুনলাম বামফ্রন্টের বাহুবলী নেতা বাদশাহ আলমের ছোট ভাই লালু আলম দলবল লাঠি সোঁটা নিয়ে যুব কংগ্রেস নেত্রীকে, অর্থাৎ শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাটাক করেছে। শুনলাম শ্রীমতী ব্যানার্জি আহত। সঙ্গে ছিলেন বর্ষিয়ান কংগ্রেস কর্মী শ্রী অনিল মুখার্জি, আমাদের পাড়ার পৌরপিতা। গুজব রটেছিল শ্রীমতী ব্যানার্জির খুলি নাকি ফেটে গেছে। কথায় বলে জন্তু জানোয়ারদের মধ্যে সরীসৃপরা বিপদের গন্ধ আগে টের পায়, কিন্তু মানুষ আমার মতে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব।
তারই মধ্যে শিক্ষিত এবং বিশেষ করে বুদ্ধিজীবীরা হয় অনন্য প্রতিভার অধিকারী। তারা বামফ্রন্টের বিদায় ঘণ্টা অনেক আগেই শুনতে পেয়েছিলেন। বামফ্রন্ট গদিচ্যুত হওয়ার বারো তেরো বছর আগেই, আর সেই বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়েছিলেন আপামর জনসাধারণ, বুদ্ধিজীবীরা নয়। এমনই ছিল একটা কমিউনিস্ট পার্টির খেটে খাওয়া জনসাধারণের থেকে বিচ্ছিন্ন হওয়ার গল্প। গত শতাব্দীর একদম শেষের দিকে আমি শিক্ষক প্রতিনিধি হিসেবে আমার কলেজের পরিচালন সমিতিতে ছিলাম। স্বভাবতই কলেজের কিছু উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে আমাকে পৌরপিতা অনিলদার কাছে যেতে হতো। হরিশ মুখার্জি রোডের ছোট্ট একটা অফিস ঘরে গাদাগাদি করে বসতাম আমাদের পাড়ার ছেলেদের সঙ্গে। একজন পৌরপিতার কাছে স্বভাবতই পাড়ার লোকজন আসতেন জল আর মলের সমস্যা নিয়ে। জল পাচ্ছে না কোনো কারণে, কোন কারণে সেসব নিয়ে, মলের সমস্যা নিয়ে, অর্থাৎ দৈনন্দিন শৌচকার্য করে ড্রেন বন্ধ হওয়ার কারণে মলমূত্র পাইপ লাইনে ঠিকমতো যাচ্ছে না কেন তার বিহিত করার জন্য, এইসব আর কি। আবার অনেকে আসতেন ছাপোষা নিম্ন মধ্যবিত্তদের টালির কাঁচা ঘরটা পাকা করার বিরুদ্ধে অবজেকশন ঠুকতে, বাঙালির স্বভাবসিদ্ধ বৈশিষ্ট্য মেনেই। আবার শুনলাম আবার শুনতাম অনিলদাকে বলতে সেই সব মানুষকে একটাই কথা, অবজেকশন দিতে চাও দিয়ে দাও কর্পোরেশন অফিসে গিয়ে, কিন্তু একটা প্রশ্ন তোমাদের কাছে আমার থেকেই যায়, তোমার পাশে যে প্রমোটারের বহুতল বাড়িটা রয়েছে সেটা কি তৈরি হয়েছিল পুরোপুরি আইন মেনে? তুমি খোঁজ নিয়ে দেখো তো, এক্ষেত্রে তোমার আলো আটকে যায়নি তো? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ধন্যবাদ, নিম্ন মধ্যবিত্তদের জন্য পুরনো বাড়িঘর অ্যাডিশন অল্টারেশনের ক্ষেত্রে নেত্রীর বদান্যতায় তৃণমূল সরকার কলকাতা পৌরসভার কিছু নিয়মকানুনে অনেক ছাড় দিয়েছে। বামফ্রন্ট কোনোদিন এসব নিয়ে মাথাই ঘামায়নি, শুধু লাল টুপি কত বাড়ল তার হিসেব করেই দিন কাটিয়েছে, আর তার জেরে পপাত ধরণী তলে। আবার ফিরে আসা যাক লালু আলমের কথায়, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় এবং অনিল মুখার্জির এই ঘটনার সঙ্গে জড়িত হওয়ার কথায়। পুলিশ কিন্তু চোখ বুজে থাকেনি। উনিশশো নব্বই সালে ক্রিমিনাল কেস রুজু করেছিল লালু আলমের নামে। উনত্রিশ বছর ধরে কেস চলেছিল, সাজা হয়নি লালু আলমের, প্রমাণের অভাবে ছাড়া পেয়ে গেছে সে।
আনন্দবাজার অনলাইনে দেওয়া লালু আলমের সাক্ষাৎকারে জানা যায়, আদতে হুগলি খানাকুলের বাসিন্দা লালু আলম অল্প বয়সেই থিতু হয়েছিলেন কলকাতায়। তাঁর দাদা তখন দক্ষিণ কলকাতার সিপিএমের দাপুটে নেতা বাদশা আলম। লালু নিজেও লোকাল কমিটির সদস্য ছিলেন। লালু আলম বলেন ফোনে আনন্দবাজারের প্রতিনিধিকে যে তিনি হাজরা মোড়ের ধারে কাছে ছিলেন না, পরের দিন দুপুরে গণ্ডগোলের কথা শুনেছিলেন। সেদিনই রাত একটা নাগাদ হঠাৎ তার বাড়িতে পুলিশ যায়। এরপর আড়াই মাস জেলে থাকতে হয় তাকে। তখন থেকেই পরের উনত্রিশটা বছর প্রতিটা তারিখে আদালতে হাজিরা দিয়ে গেছেন তিনি। অনিল মুখার্জিরও ইতিমধ্যে অনিল মুখার্জিও ইতিমধ্যে না ফেরার জগতে চলে গেছেন। কেটে গেছে উনত্রিশটা বছর। বারোই সেপ্টেম্বর উনিশশো উনিশ সেদিনের বাইশ বছরের তরুণ লালু আজ বাহান্ন বছরের প্রৌঢ়। খালাস হয়ে আলিপুর আদালত চত্বরে তিনি এই প্রশ্নই রেখেছিলেন যে আরও অনেক বছর আগেও আমি ছাড়া পেতে পারতাম, তাহলে তো আমার জীবনের তিরিশটা বছর নষ্ট হতো না। বামফ্রন্টকে পশ্চিমবঙ্গের মানচিত্র থেকে সরিয়ে দিতে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উনিশ বছর সময় লেগেছিল, আর বর্তমানের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বর্গত অনিল মুখোপাধ্যায় এবং লালু আলমের সঙ্গে আইনের লড়াইয়ের ঘটনাটা কিন্তু শুধু একটা কথাই মনে করে দেয় যে ভারতের মতো একটা বিশাল দেশে সময় আইনকে অন্ধ করে দেয়। সত্যি এদেশে আইন অন্ধা কানুন। তাই আরজিকর কাণ্ডের ফৌজদারি কেসটা আমার মনে হয় আইনের ভুলভুলিয়া গলিপথে ঢুকে পড়েছে, কবে বেরোতে পারবে বলা মুশকিল।